আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই, আমি মেঘে ঢাকা চাঁদের মতো জোছনা ঝরিয়ে যায়। আমি গানে গানে প্রাণের যত বেদনা লুকাতে চাই।
কি ভাবছিলেন এইসব সত্যিকারের রজনীগন্ধা? আমার ছোট বোনও আপনাদের মতো বোকা হয়ে গেছিল, ও তো বারবার স্মেল নিতে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি এই রজনীগন্ধা ফুলগুলো বানানো শিখাবো, কিভাবে বানালাম। ফার্স্টে আমি ক্লে নিয়ে নিয়েছিলাম, কলি বানিয়ে নিয়েছি। যেহেতু রজনীগন্ধা ফুলে ফুলের চেয়ে কলি বেশি থাকে, সেহেতু আমি কলি বেশি বানিয়ে নিয়েছি। কলিগুলো কিন্তু আমি সাদার সাথে টিয়া কালারটা মিক্স করে বানিয়েছিলাম প্রথমের কলিগুলো, আর তারপরে সাদা সাদা কলিও থাকে, এই জন্য আমি সাদা কলিও বানিয়ে নিয়েছিলাম। আর এখন আমি রজনীগন্ধা ফুলটা বানিয়ে নেব। এই ফুলটা আমি যেভাবে বানাচ্ছি অনেকটাই সহজ, এত সহজভাবে আমার মনে হয় না কোথাও আপনারা শিখতে পারবেন। রজনীগন্ধা ফুলে নির্দিষ্ট কোনো পাপড়ির সংখ্যা দেওয়া নয়, এক একটা ফুলে এক এক সংখ্যার পাপড়ি থাকে, কোনোটাতে 5টা থাকে, কোনোটাতে 6টা বা অনেক বেশি থাকে। আমি এইখানে 6টা পাপড়ি করেই করে নিয়েছি সব ফুলগুলোতেই। আর এই টুলসগুলো দিয়ে এইভাবে করে আমি করে নিয়েছি। আর ভেতরে হলুদ কালারের রেণু দিয়ে দিয়েছি। যেহেতু ফুলগুলো খুব সাদা কালার, এই জন্য আমার ক্যামেরাতে ঠিক মতো ধরছে না। এখানে অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছিলাম। তারপরে আমি স্টিকের সাথে ফুলগুলো লাগিয়ে নিচ্ছিলাম আর একটা করে পাতা দিয়ে দিচ্ছিলাম। রজনীগন্ধা ফুলের পাতা লম্বাই হয়, আমি লম্বা করার চেষ্টা করেছি, লম্বা লম্বা করে দিয়েছি। একটা করে ফুল দিব আর একটা করে পাতা দিব। এই তো দেওয়া শেষ। আর আঠার সাহায্যে লাগিয়ে নিচ্ছিলাম। এই ফুলের মেন বিষয়টা হচ্ছে কালার কম্বিনেশন করা। কালার কম্বিনেশন করতে পারলে রিয়েলিস্টিকের মতনই একদম দেখাবে। তো টিয়া কালারের সাথে সাদা কালারটা মিশিয়ে কিন্তু ফুলের কলিগুলো করে নিতে হবে, তাহলে আমার মতো দেখতে হয়ে যাবে। আমি এখানে দুইটা স্টিক বানিয়ে নিয়েছিলাম। আর এই যে প্রথমে যে গানটা শুনলেন, এই গানটা আমার একটা বান্ধবী গেয়ে দিয়েছে। ও অনেক সুন্দর গান বলতে পারে মাশাআল্লাহ।
আমি রজনীগন্ধা ফুলের মতো গন্ধ বিলিয়ে যাই।